মূসক ফরম সিক্স পয়েন্ট টু পূরণের পদ্ধতি। মূসক ফরম সিক্স পয়েন্ট টু হল বিক্রয় রেজিস্টার, যা মূসক ফরম সিক্স পয়েন্ট ওয়ান এ উৎপাদিত ফিনিশ পণ্য মূসক সিক্স পয়েন্ট টু এ লেখা হয় বিক্রয় করার উদ্দেশ্যে। মূসক ফরম সিক্স পয়েন্ট থ্রি এর দ্বারা সরাসরি বিক্রয় ও মূসক ফরম সিক্স পয়েন্ট ফাইভ এর দ্বারা কেন্দ্রীয় নিবন্ধিত প্রতিষ্ঠানে ফিনিশ পণ্য স্থানান্তর করা হয়। এক কথায় বলা যায়, মূসক সিক্স পয়েন্ট টু হলো ফিনিশ পণ্যের মুভমেন্ট রেজিস্টার বা মূসক ফরম সিক্স পয়েন্ট থ্রি এর সামারি রেজিস্টারও বলা যেতে পারে। আমাদের বইয়ে একটা উদাহরণ দ্বারা সকল মূসক ফর্ম পূরণের বিস্তারিত আলোচনা করা হবে। এখানে শুধুমাত্র কলামের হেডিং অনুযায়ী মূসক সিক্স পয়েন্ট টু পূরণের পদ্ধতি আলোচনা করা হলো। আমাদের বই এ সম্পর্কযুক্ত সকল মূসক ফর্মসমূহ একসাথে উপস্থাপন করা হবে ইনশাল্লাহ। প্রথম অংশ, বিগত মাসের সমাপনী ফিনিশ পণ্যের জের ও মূল্য, চলতি মাসের প্রারম্ভিক জের ও প্রতিদিনের উৎপাদিত ফিনিশ পণ্যের পরিমাণ ও মূল্য এবং প্রারম্ভিক জের সহ ওই তারিখের উৎপাদিত পণ্যের মোট পরিমাণ ও মূল্য এ অংশে উপস্থাপন করতে হবে। কলাম একের হেডিং হলো ক্রমিক নম্বর। এ ক্রমিক নম্বর হবে প্রতিটা র এ যতগুলি এন্ট্রি হবে সেটার ধারাবাহিক সংখ্যার মানে উল্লেখ করতে হবে। কলাম দুই এর হেডিং হলো তারিখ। এখানে প্রতিটা র এ যে কোনো এন্ট্রির তারিখ ধারাবাহিকভাবে লিখতে হবে। প্রথম রয়ে এক তারিখ থেকে শুরু হবে। কলাম তিন এর হেডিং হলো প্রারম্ভিক জেরের পরিমাণ। পূর্বের তারিখের যে পরিমাণ পণ্য মজুত আছে সেটার জের ধারাবাহিকভাবে লিখতে হবে, অর্থাৎ এক তারিখের সমস্ত কার্যক্রম শেষে যে পরিমাণ ফিনিশ পণ্য থাকবে সেটার পরিমাণ দুই তারিখে এসে আবার প্রারম্ভিক জের হবে। কলাম চারের হেডিং হলো সমাপনী জেরের মূল্য। প্রতিটা রয়ে প্রতি তারিখের সমাপনী জেরের মূল্য লিখতে হবে। কলাম পাঁচের হেডিং হলো উৎপাদিত পণ্যের পরিমাণ। এ হেডিংয়ের প্রতিটা র এ তারিখ অনুযায়ী উৎপাদিত পণ্যের পরিমাণ লিখতে হবে, যা মূসক ফরম সিক্স পয়েন্ট ওয়ান থেকে এ অংশে লেখা হবে। কলাম ছয়ের হেডিং হলো উৎপাদিত পণ্যের মূল্য। প্রতি তারিখের অপচয় সহ উৎপাদনে ব্যবহৃত মোট কাঁচামালের মূল্য হবে উক্ত তারিখের মোট উৎপাদিত ফিনিশ পণ্যের মূল্য। কলাম সাতের হেডিং হলো মোট ফিনিশ পণ্যের পরিমাণ। সমাপনী জেরের সাথে উক্ত তারিখের উৎপাদিত পণ্যের পরিমাণ যোগ করে মোট ফিনিশ পণ্যের পরিমাণ এ কলামের রয়ে লিখতে হবে, যা কলাম তিন ও কলাম পাঁচের যোগফলের সমষ্টি হবে। কলাম আট এ মোট পণ্যের মূল্য। সমাপনী জেরের মূল্যের সাথে উৎপাদিত পণ্য মূল্যের যোগফলের সমষ্টি এ কলামের রয়ে লিখতে হবে, যা কলাম চার ও কলাম ছয় এর যোগফলের সমষ্টি হবে। দ্বিতীয় অংশ বিক্রয় সংক্রান্ত।
ফিনিশ পণ্য যে প্রতিষ্ঠানের নিকট বিক্রয় করা হবে তার বিস্তারিত এ অংশে লিখতে হবে। কলাম নয়ের হেডিং হলো ক্রেতা বা সর্বগ্রহীতার নাম। যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিকট পণ্য বিক্রয় করা হয় তার নাম এখানে লিখতে হবে, যা মূসক ফরম সিক্স পয়েন্ট থ্রি অনুযায়ী লিখতে হবে। কলাম দশের হেডিং হলো ক্রেতা বা সর্বগ্রহীতার ঠিকানা, যা মূসক সিক্স পয়েন্ট থ্রি অনুযায়ী এখানে লিখতে হবে। কলাম এগারোর হেডিং হলো ক্রেতা বা সর্বগ্রহীতার বিআইএন। বিআইএন না থাকলে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি নাম্বার লিখতে হবে। কলাম বারো এর হেডিং হলো মূসক সিক্স পয়েন্ট থ্রি এর ক্রমিক নম্বর। বিক্রয়কৃত পণ্যের অনুকূলে ইস্যুকৃত মূসক সিক্স পয়েন্ট থ্রি এর ক্রমিক নাম্বার লিখতে হবে। কলাম তেরো এর হেডিং হলো কর চালানপত্র ইস্যুর তারিখ। এখানে সময় মূসক সিক্স পয়েন্ট থ্রি এ উল্লেখিত তারিখ লিখতে হবে। কলাম চোদ্দো এর হেডিং হলো পণ্য বা সেবার নাম। এখানে উৎপাদিত পণ্যের ব্র্যান্ড নাম বা কী ধরনের পণ্য বিক্রয় করা হলো সেটার নাম লিখতে হবে। কলাম পনেরো এর হেডিং হলো পণ্য বা সেবার পরিমাণ। এখানে প্রতিটা মূসক সিক্স পয়েন্ট থ্রি এ উল্লেখিত পণ্যের পরিমাণ লেখা হয়।